নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। তো বন্ধুরা, এই দুই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট নিয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে। তো কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে এবং কত টাকা করে দেওয়া হচ্ছে সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কেন্দ্রীয় বাজেটে PM Kisan প্রকল্পের 12,000 টাকা করার দাবি কৃষকদের। কলকাতা, 24শে জানুয়ারি 2025 শুক্রবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষি কাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM Kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6,000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর দিল। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে যা 24শে ফেব্রুয়ারি 2019 সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের 18তম কিস্তির টাকা প্রকাশ করেছিলেন। এখন যেহেতু 18তম কিস্তির টাকা এসে গেছে, তাই কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছে। PM Kisan প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, 1 নম্বর বলা হয়েছে বন্ধুরা, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে, তবে কিন্তু কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে 2 নম্বর বলা হয়েছে, PM Kisan যোজনার অধীনে eKYC বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো eKYC না করে থাকেন তাহলে কিস্তির টাকা রিলিজ করা হবে না। এরপরে 3 নম্বর বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা CSC কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 1 ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারির মধ্যে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হবে।
যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকা পেন্ডিং ছিল তাদেরকে ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকদের 17 নম্বর এবং 18তম কিস্তির টাকা পেন্ডিং রয়েছে তাদেরকে 19তম কিস্তির টাকার সাথে বিগত কিস্তিগুলির টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ ডাবল টাকা ঢুকবে। তো বন্ধুরা, এরকম অনেকেই আছে যারা একটি মোবাইল নাম্বার দিয়ে একাধিক কৃষকরা রেজিস্ট্রেশন করেছেন, তাদের কিন্তু এখন আলাদা আলাদা মোবাইল নাম্বার দিয়ে আপডেট করতে হবে তাদের অ্যাকাউন্টটিকে, তা না হলে সে কিন্তু টাকা পাবে না। এছাড়া বন্ধুরা, যাদের কেওয়াইসি করা নেই তাদের কিন্তু অবিলম্বে কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, তা না হলে কিন্তু তাদের এখানে যে এফটিএ প্রসেস রয়েছে এখানে কিন্তু ইয়েস লেখা আসবে না। কেওয়াইসি করা হয়ে গেলে এবং মোবাইল নাম্বার আপডেট করা হয়ে গেলে সেখানে কিন্তু এফটিও প্রসেসে কিন্তু ইয়েস চলে আসবে এবং কেওয়াইসি কিন্তু হয়ে যাবে, তাহলে সে কিন্তু টাকা পাবে। কৃষকদেরকে 12,000 টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার PM Kisan সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 6,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে 12,000 টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। 2019 সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় 14 কোটি কৃষক প্রতি বছর 6,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে 12,000 টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে এই 2025 সালে, অর্থাৎ যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, সেই বাজেটেই কিন্তু কৃষকদের কথা মাথায় রেখে PM Kisan প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। কৃষকদেরকে 6,000 টাকার বদলে 8,000 টাকা অথবা 6,000 টাকার বদলে 12,000 টাকার বছরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টা 1 ফেব্রুয়ারি বাজেট পেশের পরেই জানা যাবে। আমাদের সকলের নজর থাকবে 1 ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের দিকে। অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও আলোচনা চলছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা 1,000 থেকে 1,500 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে।
তো বন্ধুরা, আজ থেকে কিন্তু অর্থাৎ 24শে জানুয়ারি থেকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা শুরু হয়ে গেছে জেলায় জেলায়। তো যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্প এবং অন্যান্য যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা এবং অন্যান্য যে সমস্ত প্রকল্প রয়েছে, আপনারা কিন্তু সেসব প্রকল্পে সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম সংগ্রহ করে ফর্ম ফিল আপ করে জমা করে নাম নথিভুক্ত করতে পারবেন। আপনারা মনে রাখবেন যে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা চলবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।